আসুন, অন্তত মজা হবে। স্বাস্থ্য বিষয়ে আলোচনা, স্বাস্থ্য বিষয়ে জানা দরকার, স্বাস্থ্য বিষয়ে আমরা কিভাবে এখান থেকে আগাতে পারবো। তো আমার ১০০ বছরের প্রতিষ্ঠান, আপনারা আসেন এই সিস্টেমে, আপনাদের জানা দরকার আমাদের হরমোনগুলো কীভাবে ঠিক রাখবো। বডিতে যতগুলো হরমোন আছে, মেইন যে হরমোন HGH hormone যেটা ব্রেনে থাকে, তারপর মেলাটোনিন যেটা ঘুমের সমস্যা হয়, যেটা আপনার থাইরয়েড হরমোন, পুরুষ কণ্ঠ মহিলা হয়, মহিলা কণ্ঠ পুরুষ হয়, এটাও জানা দরকার। তো আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker, বিভিন্ন সময় বিভিন্ন স্বাস্থ্য টিপস নিয়ে থাকি। আমার চ্যানেলটা আপনারা স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পাবেন। তো আপনাদের স্বাস্থ্য বিষয়ে টিপস আলোচনার জন্য আপনাদের মাঝে এসেছি। তো আসলে লাইভটা এভাবে সময় হয় না, আজকে হুট করে লাইভে চলে আসা। তো আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই প্লিজ প্লিজ হেল্প মি, সবাই আসবেন এবং লাইভে এখানে শেয়ার করবেন বা স্বাস্থ্য বিষয়ে এবং সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে জানার জন্য আপনারা এগিয়ে আসুন। আমরা স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন ধরনের আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই যারা লাইভে শুনতে পাচ্ছেন অবশ্যই একটু কথা বলবেন বা একটু শেয়ার করবেন যে আসলে এখান থেকে কতটুক শোনা যাচ্ছে। সম্মানিত বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা নিয়ে আসি। আমি মোহাম্মদ জাকারিয়া, motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আরও আলোচনা নিয়ে আসব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আরও স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা আমাদের সঙ্গে বিভিন্ন সময়ে বিভিন্ন আলোচনা নিয়ে থাকি।
বন্ধুরা কোথায় আছেন আপনারা সবাই? আসুন স্বাস্থ্য বিষয়ে আলোচনা করি। সোশ্যাল মিডিয়া এমন যুগ, এটার মাধ্যমে আমরা বুঝতে পারবো। আসলে আমরা তো যন্ত্রপাতি বা বিভিন্ন জিনিসপত্র ভালোবেসে থাকি, আমাদের লাইফ স্টাইল বা আমরা নিজেকে ভালোবাসি কম। তো সম্মানিত ভিউয়ার্স, একটা কথা বলতে চাই, জানি না কোথায় কীভাবে দেখছেন। অ্যাট ফার্স্ট এখানেও আমারও শুরু, আসলে এভাবে সময়টা হয় না, যদিও চ্যানেলটা অনেক পুরাতন, তারপরও আজকে মূলত লাইভে আসা, কারণ সোশ্যাল মিডিয়া জানতে হবে, বুঝতে হবে। কারণ এখন আমরা তো সময়ই হয় না, সবাই ব্যস্ত, ব্যস্ততা, মানুষ সবাই ব্যস্ততার উপর আছে। তো আমরা আমাদের এই হিউম্যান বডিটা ঠিক রাখার জন্যে আমাদের প্রত্যেক দিন অন্তত 3 লিটার পানি অবশ্যই খেতে হবে এবং আমাদের লাইফ স্টাইল বা খাবার বা বিভিন্ন ঠিক রাখার জন্য বা চোখ বা রেটিনা, কর্নিয়া বা গ্লুকোমা বা হার্ট পাম্পিং বা হার্ট ঠিক রাখার জন্যে শারীরিক ব্যায়াম বা শারীরিক পরিশ্রম, এগুলো ঠিক রাখতে হবে। এগুলো ঠিক রাখার জন্যে আমাদের যে সঠিক নিয়ম, এগুলো আমাদের পালন করে সামনের দিক আগাতে হবে। অন্তত 30 মিনিট রোদে থাকা, শাক সবজি বেশি খাওয়া, ডুবো তেলে বেশি না খাওয়া, সয়াবিন পরিহার করা, বিভিন্ন নিয়মে আমাদের চলতে হবে। তা আমি যেটা বলতে চাই যে আপনারা সবসময়